টাচ স্ক্রিন 360 ডিগ্রি ল্যাপটপ দিবেন মাত্র 15,990 টাকা।
জি ভাইয়া, একদমই টাচ স্ক্রিন 360 ডিগ্রি মডেলের একটি ল্যাপটপ দেবো মাত্র 15,990 টাকায়, তাও ল্যাপ স্টোর শোরুম থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একেবারে ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিবেন তো ভাই?
জি ভাইয়া, আমাদের প্রতিটা ল্যাপটপে কিন্তু আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো আজকে সর্বপ্রথম কোনটা দেখাচ্ছেন আমাদেরকে ল্যাপটপ?
আচ্ছা, আজকে সর্বপ্রথম আমি এইচপির একটি জেডবুক সিরিজ দিয়ে আমি শুরু করছি, কারণ অনেকেরই পছন্দ আছে যে HP ZBook mobile registration product.
ওকে, হুম হুম
এটা কিন্তু ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, মডেলটি হলো HP ZBook 14U G6।
হুম হুম
Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে একদমই ফ্রেশ আউটলুকে রয়েছে।
হুম ওকে, হুম
আর এটার সুবিধা হলো এটা আপনার দিন রাত 24 ঘন্টা, 24 আওয়ার্স এবং 7 দিন আপনার টানা কাজ করতে পারবেন।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে
হ্যাঁ, তো এই ল্যাপটপটি আমাদের ল্যাপ স্টোর শোরুম থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 31,990 টাকায়।
ওকে, 31,990 টাকা হলে কিন্তু আপনি এই ল্যাপটপটা নিতে পারবেন, ঠিক আছে, শুধুমাত্র 31,990 টাকা।
জি ভাইয়া, আর যাদের নাকি এর থেকে একটু বাজেট কম রয়েছে তারা কিন্তু আপনার এইচপির এলিট বুক সিরিজটা দেখতে পারেন ভাইয়া।
আচ্ছা জি, ওকে,
ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, এলিট বুক সিরিজের 840 G6 মডেলটি, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 29,990 টাকায়।
হুম, আচ্ছা, হুম হুম ওকে, 29,990 টাকা, মানে আগেরটা চেয়ে 2,000 টাকা কমে আছে এটা।
জি ভাইয়া, 2,000 টাকা কম, সিমিলার কনফিগারেশন দিয়ে আপনারা পেয়ে যাবেন জেড বুক সিরিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে এলিট বুক, একটা হচ্ছে জেড বুক, এই তফাৎ।
জি ভাইয়া, আর এখন আসলে ভাইয়া মানে একদম আগের যে ব্যাকডেটেড মডেলগুলো ছিল বা একটু কনফিগারেশন স্লো, এগুলো একটু মার্কেটে একটু কম চলে।
আচ্ছা ঠিক আছে, ওকে, বুঝতে পারছি। জি হ্যাঁ, হুম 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 হুম
এখন সবাই কিন্তু একটু আপডেট মডেল এবং আপডেট কনফিগারেশন নিয়ে কাজ করতে চায় বা পারচেস করতে চায়।
হুম রাইট, ওকে ওকে ওকে,
তো আমি একটু আপডেট মডেলগুলোই দেখাচ্ছি, ঠিক আছে? যারা নাকি একটু কমের মধ্যে আপনার 10 জেনারেশন, মিনিমাম 10 জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, তাও আবার এটা হতে হবে এইচপি মডেল।
আচ্ছা,
এটা কিন্তু এইচপি প্রোবুক সিরিজের 440 G7 মডেলটি, ইন্টেল কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর আছে এবং 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি দিয়ে 8 জিবি গ্রাফিক্স দিয়ে এই 180 পর্যন্ত রোটেট 440 G7টি নিয়ে নিতে পারবেন মাত্র 37,500 টাকায়।
হুম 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 আচ্ছা, হুম, ওকে, 37,500 টাকা নাকি?
জি ভাইয়া, আর যারা নাকি ঠিক একই ইসের মধ্যে আপনারা এইচপির পাশাপাশি অনেকে ডেল লাভার রয়েছেন, ডেল চাচ্ছেন, মডেলটি কিন্তু খুবই সুন্দর, একদম ন্যানো বেজেল ডিসপ্লের একটি ল্যাপটপ।
আচ্ছা ঠিক আছে, ওকে, 37,500 টাকা। জি, হুম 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 ওয়াও, ওকে, জি,
হ্যাঁ, মানে এক কথায় বলতে গেলে একটা অসাম একটি ল্যাপটপ। আর ডেলের মধ্যে এটা কিন্তু আপনার কার্বন ফাইবারের মধ্যে সিলভার এডিশন, আর মডেলটি হলো কি আপনার 5410, ডেল ল্যাটিটিউড 5410, কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 35,990 টাকায়।
হুম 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 আচ্ছা, ওকে, ওকে, 35,990 টাকা দিয়ে।
জি ভাইয়া, আর এরপরে যারা নাকি আপনার লেনোভো লাভার রয়েছেন, যে লেনোভোর মধ্যে আপনারা 10 জেনারেশন বা তার থেকে আপ চাচ্ছেন, তো আমার কাছে একটি সুন্দর একটি মডেল রয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, জি, হুম হুম
এটা কিন্তু আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মডেলটি হলো গিয়ে L13, একদম মেটাল বডির সিলভার এডিশন ল্যাপটপটি।
ওকে, হুম ওকে, হুম
কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, এটা তো কিন্তু আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি রয়েছে এবং 8 GB graphics, backlit keyboard, fingerprint sensor এবং আপনার সব ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন ল্যাপটপটিতে।
হুম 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 হুম
এটা আপনারা আমরা রাখছি মাত্র 37,500 টাকা। জি ভাইয়া, লেনোভো থিংকপ্যাডের মধ্যে।
37,500 টাকা এটা। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, এটা হচ্ছে অনলি 37,500 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন।
জি ভাই, জি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপরে আমি যাচ্ছি হলো গিয়ে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে যারা নাকি একটু প্রিমিয়াম আর কি 840 G7টা চাচ্ছেন।
হুম হুম ওকে,
হ্যাঁ, আমার হাতে যে মডেলটি রয়েছে এটা কিন্তু HP EliteBook 840 G7, Intel Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, ফোর ফিঙ্গার লোগোর একদমই ওপেন বক্স টাইপের একটি ল্যাপটপ।
হুম হুম হুম
আর এটার কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর প্লাস পাশাপাশি ফেস লক সেন্সরটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম
এটাতে আপনার 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 39,500 টাকা।
39,500 টাকা এটা মাত্র।
জি ভাই, 840 G7।
আচ্ছা আচ্ছা,
এবং যাদের নাকি বাজেটটা একটু আপ রয়েছে, মানে 11 জেনারেশনের প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু আপনার এই যে এইচপি এলিটবুক সিরিজের 840 G8 মডেলটি নিতে পারেন।
হুম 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 ওকে, হুম
কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, এটাতে কিন্তু আপনার 16 জিবি র্যাম পেয়ে যাবেন এবং 512 জিবি এসএসডি থাকবে।
হুম হুম
এটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 44,500 টাকা।
44,500 টাকা এটা।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে
আর আমাদের কাছে কিন্তু প্রতিটা মডেলের আপনার কোর i5 এর পাশাপাশি কিন্তু কোর i7 এর ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল রয়েছে।
ওকে
এরপর আমি একটু রিজনেবল প্রাইসের মধ্যে 11 জেনারেশন আরেকটি মডেল দেখাচ্ছি, সেটা হলো এইচপি প্রোবুক সিরিজের।
ওকে, প্রভু, ওকে,
হ্যাঁ, প্রোবুক সিরিজের মডেলটি হলো কি আপনার 440 G8, Intel Core i5 এর 11 জেনারেশন প্রসেসর।
আচ্ছা G8,
এটাও কিন্তু আপনার ন্যানো বেজেল ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবকিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এটা আরেকটা সুবিধা হলো এটা টাচপ্যাডটা আছে না, মানে সম্পূর্ণ বাটনলেস একটি টাচপ্যাড পেয়ে যাবেন মডেলটিতে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে, ম্যাকবুকের মতো আর কি।
এটা হ্যাঁ, একদম ম্যাকবুকের মতো, খুব সুন্দর।
জি জি,
কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, এটা তো কিন্তু আপনারা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 37,500 টাকা।
ওকে, 37,500 টাকা,
আর যারা নাকি 512 জিবি ভেরিয়েন্টটা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারবেন 39,500 টাকা। জি ভাই, এটা কিন্তু 11 জেনারেশন এইচপি প্রোবুক সিরিজের মডেলটি, G8 মডেল।
39,500 টাকা। আচ্ছা আচ্ছা, G8 এটা, ওকে ওকে,
জি। আর এখন আমি একটু পাওয়ারফুল ল্যাপটপ দেখাচ্ছি। অনেকে রয়েছেন যে ইন্টেলের পাশাপাশি আপনারা রাইজেনের প্রসেসর চাচ্ছেন, যারা নাকি একটু টুকটাক গেমিং করবেন এবং হাই লেভেলের ভিডিও এডিট করবেন।
হুম হুম
তো এইটার মডেলটি হলো কি আপনার এইচপি এলিটবুক 845 G7 মডেলটি। এটাতে রাইজেন 5 এর 4000 সিরিজের প্রসেসর পেয়ে যাবেন, পাশাপাশি 16 জিবি র্যাম থাকবে।
ওকে ওকে,
তাও আপনার এটা যদি মেগাহার্টজটা বলি 3200 মেগাহার্টজের স্পিডের র্যাম পেয়ে যাবেন।
হুম ওকে
আর এটাতে 8 জিবি শেয়ার গ্রাফিক্স, পাশাপাশি হলো 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে এবং 512 জিবি এসএসডি ভেরিয়েন্টের এই ল্যাপটপটি নিয়ে নিতে পারবেন মাত্র 37,990 টাকায়।
ওকে ওকে, 37,990 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন।
জি ভাইয়া। আর যারা নাকি আপনার এইচপি এলিট বুকের আপনার 845 এর 5000 এর প্রসেসরটা চাচ্ছেন রাইজেনের, এটা হলো মডেলটি হলো 845 G8, রাইজেন 5000 সিরিজের প্রসেসর পেয়ে যাবেন।
ওকে, হুম হুম, আচ্ছা,
ওটা তো কিন্তু আপনার 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে নিয়ে নিতে পারবেন মাত্র 43,500 টাকা।
জি জি, 43,500 টাকা এটা।
জি, এতক্ষণ তো দেখছিলেন যে একটু প্রিমিয়াম টাইপের ল্যাপটপ, তো অনেকের আছে যারা নাকি বাজেট একটু কম, তো তাদের জন্য আমাদের কাছে কিন্তু অনেক ধরনের ল্যাপটপ রয়েছে, অনেক মডেলের ল্যাপটপ রয়েছে।
হুম জি,
তো আমি তাদেরকে প্রথমে দেখাতে চাচ্ছি একটা সুন্দর একটি ল্যাপটপ।
ওকে,
আমাদের কাছে কিন্তু 15,990 না, আমাদের কিন্তু স্টার্টিং হলো 13,990 টাকা থেকে ল্যাপটপ।
আচ্ছা,
এটা কিন্তু ডেল ল্যাটিটিউড 3190 নন টাচ মডেলটি।
হুম
এটা কিন্তু আপনার ইন্টেল ডুয়েল কোর, মানে আপনার পেন্টিয়ামের 10 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন, 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে কয়েকটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এই ল্যাপটপটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 13,990 টাকা।
ওকে, 13,990 টাকা এটা।
জি ভাইয়া, যাদের নাকি বাজেটটা একদম কম, স্টুডেন্ট বাজেট রয়েছে, তারা কিন্তু এসে এই ল্যাপটপটি আমাদের থেকে নিয়ে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
আর যাদের নাকি বাজেট আরেকটু বেশি আছে, মানে একটু হেভি কাজ করতে চাচ্ছেন, হ্যাঁ, যারা কোরাই প্রসেসরের মধ্যে চাচ্ছেন, তাদের কাছে আমাদের কাছে এই যে ডেল ল্যাটিটিউড 3300 মডেলটি, এটা কিন্তু কোরাই 3 7 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন।
হুম হুম
এটাতে আপনার 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স, 180 পর্যন্ত রোটেট, একদম ফ্রেশ আউটলুকের এই মডেলটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 17,500 টাকায়।
হুম
জি, যারা নাকি সেম মডেলের মধ্যে 8 জেনারেশন প্রসেসরটা চাচ্ছেন, কোরাই 3 8 জেনারেশন, এটাতে কিন্তু আপনারা আমাদের কাছে দুটো ভেরিয়েন্টে রয়েছে, 4 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম।
17,500 টাকা এটা। আচ্ছা,
4 জিবি র্যাম 128 জিবি এসএসডি দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 17,500 টাকা এবং যারা নাকি 8 জিবি র্যামের ভেরিয়েন্টটা চাচ্ছেন, তারা নিয়ে নিতে পারবেন 18,500 টাকা।
হুম আচ্ছা, 18,500 টাকা।
জি ভাইয়া।
ওকে,
এরপরে আমি আরেকটু কিছু ল্যাপটপ দেখাচ্ছি, সেটা হলো কি আপনার যাদের নাকি বাজেটটা মোটামুটি আপনার 25 থেকে একটু সামান্য একটু বেশি আছে, তারা একটু আপডেট ভার্সন চাচ্ছেন।
জি, হুম ওকে,
এটা কিন্তু ডেল ল্যাটিটিউডের 5300 মডেলটি, ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, একদমই ন্যানো ভেজেল আপডেট মডেলের একটি ল্যাপটপ, 13 ইঞ্চ ডিসপ্লে দিয়ে, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স।
হুম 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 হুম
এটাতে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের পাশাপাশি কিন্তু আপনার ফেস লক সেন্সরটাও পেয়ে যাবেন। আর ডিসপ্লেটা যদি একটু কাছ থেকে দেখেন ভাই, একদমই ন্যানো ভেজেল।
একদম ন্যানো ভেজাল।
যারা নাকি আপনার একদম ভেজেললেস ডিসপ্লে চাচ্ছেন, তারা এই মডেলটি সিলেক্টে রাখতে পারেন।
আচ্ছা,
এটা কিন্তু এর আগে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 27,500 টাকা, আমাদের একদম ডিসকাউন্ট প্রাইস।
হুম,
এখন আমাদের 27,500 না, এখন আমরা এই প্রোডাক্টটির প্রাইস রাখছি মাত্র 25,990 টাকা।
কি বলেন ভাই, 25,990 টাকায় কত চমৎকার একটা ল্যাপটপ।
একদম ন্যানো বেজেল কোর i5 এর 8 জেনারেশন প্রসেসরের ল্যাপটপটি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর যাদের নাকি বাজেট এর থেকে একটু বেশি আছে, মানে ডিসপ্লে সাইজটা একটু বড় চাচ্ছেন, তারা কিন্তু ডেল ল্যাটিটিউড 7400 এই মডেলটি দেখতে পারেন।
হুম হুম
এটাও কিন্তু ন্যানো ভেজেল একটা আপডেট মডেল, 180 পর্যন্ত রোটেট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
হুম হুম
কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন মাত্র 27,990 টাকা। জি ভাইয়া।
27,990 টাকা এটা। আচ্ছা ঠিক আছে, ওকে। এগুলোর প্রাইস কিন্তু অনেক কম আছে, যারা কিনা ডেলেরগুলো নেবেন তারা কিন্তু চোখ বন্ধ করে আপনার ল্যাপ স্টোরে চলে আসতে পারেন, তাদের কাছে কিন্তু অনেক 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 সুলভ মূল্যে আপনি ভালো ভালো ল্যাপটপগুলো পাচ্ছেন।
আবার অনেকে রয়েছেন যারা নাকি আপনার ইসের মধ্যে লেনোভো থিংকপ্যাড লাভার রয়েছেন, তারা কিন্তু আপনার আমার কাছে যে মডেল রয়েছে এটা হলো Lenovo ThinkPad T490s মডেলটি।
হুম
Intel Core i5 এর 8 জেনারেশন প্রসেসর।
ওকে ওকে
এটাতে কিন্তু আপনারা 8 জিবি র্যাম এবং 16 জিবি র্যাম দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমার হাতে যে ল্যাপটপ রয়েছে এটা কিন্তু 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, একদম 180 পর্যন্ত রোটেট।
ওকে হুম
এটাও কিন্তু ন্যানো বেজেল, পাশাপাশি আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাবেন এই মডেলগুলোতে, ব্যাকলিট কিবোর্ডও থাকবে।
হুম হুম
এই মডেলটি আপনারা নিয়ে নিতে পারবেন 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 28,500 টাকা। এবং যারা নাকি আপনার 16 জিবি ভেরিয়েন্টটা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারবেন মাত্র 29,500 টাকা।
28,500 টাকা। জি, 29,500 টাকা। আচ্ছা
একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিউট একটি ল্যাপটপ দেখাবো।
জি।
এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের, আপনার মডেলটি হলো গিয়ে E7240।
হুম হুম
এটা কিছুটা আগের মডেল, Core i5 এর 4 জেনারেশন প্রসেসর থাকবে এবং 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে খুবই সুন্দর সিলভার এডিশন মেটাল বডির ল্যাপটপটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 19,500 টাকা।
হুম
জি, 19,500 টাকা।
19,500 টাকা এটা। আচ্ছা আচ্ছা
আর এরপর হলো গিয়ে লেনোভো থিংকপ্যাডের মধ্যে আপনার যারা নাকি একটু স্টাইলিশ ল্যাপটপ চাচ্ছেন 360 ডিগ্রি রোটেট ইয়োগা সিরিজের মডেলটি হলো গিয়ে L13 yoga.
হুম হুম আচ্ছা।
এটা কিন্তু Core i5 এর 8 জেনারেশন প্রসেসর এবং এটাতে রয়েছে আপনার 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স, পাশাপাশি 256 জিবি এসএসডি এবং এটার সাথে কিন্তু আপনার একটা সুন্দর একটি পেন পেয়ে যাবেন, এটাতে একটি পেন রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 32,990 টাকায়। জি যারা নাকি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শোরুম অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
32,990 টাকা এটা। আচ্ছা
আমাদের শোরুম অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরের ঠিক পাশেই। গোল চত্বরের পাশে একটি নতুন একটি মার্কেট পাবেন, কাঁচের গ্লাস করা একদম গোল একটি মার্কেট, যার নামটি হলো FS square shopping mall. তার ঠিক 7 তলায় লিফটের 7, 718, 719 এবং 720 নাম্বার স্টলটি হলো ল্যাপ স্টোর শোরুম। আর যারা নাকি আপনার আমাদের শোরুম ভিজিট করতে পারছেন না, বাট আপনি আমাদের থেকে ল্যাপটপ নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের সুবিধা রয়েছে। আপনারা মাত্র 1000 টাকা বুকিং মানি দিয়ে ঘরে বসে আমাদের ল্যাপটপটি পেয়ে যেতে পারে। যারা নাকি আমাদের ল্যাপ স্টোর শোরুম থেকে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, আমাদের কিন্তু ল্যাপ স্টোরে প্রতিটা ল্যাপটপে আপনাদের জন্য রয়েছে একদম 5% ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার সম্পূর্ণ। তো আপনারা কিন্তু দেরি না করে আমাদের ল্যাপ স্টোর শোরুমে চলে আসতে পারেন ল্যাপটপ পারচেস করার জন্য। এছাড়াও যদি ভিউয়ার্স আপনাদের কোনো নির্দিষ্ট কোনো বাজেট থেকে থাকে, যেমন আপনার 15,000 থেকে 20,000 টাকা অথবা আপনার 40 থেকে 50,000 টাকা, আপনাদের যে কোনো বাজেট হোক না কেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে এসে কথা বলে আপনাদের নির্দিষ্ট বাজেটের মধ্যে আমরা মার্কেটের সবচেয়ে সেরা ল্যাপটপটি আপনাদেরকে আমরা প্রোভাইড করতে পারবো।
বলুন, ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা ল্যাপটপ
আমাদের কাছে কিন্তু বরাবরের মতো এইচপি, ডেল, লেনোভোর পাশাপাশি কিন্তু ম্যাকবুক, মাইক্রোসফট সারফেস আমাদের কাছে ব্র্যান্ড নিউ ল্যাপটপ রয়েছে, পাশাপাশি ওপেন বক্স ল্যাপটপ রয়েছে। তো যাদের ল্যাপটপ লাগবে তারা কিন্তু ল্যাপ স্টোর শোরুম ভিজিট করতে হবে। ছোট্ট একটি ভিডিওতে আসলে অনেকগুলো ল্যাপটপ দেখানো পসিবল না, তাই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।